বিশেষ করে আপনারা যারা হার্টের রোগী, এখন বেশিরভাগ মানুষ হার্ট অ্যাটাক করে, হার্ট স্ট্রোক করে। এটা কেন করে জানেন? তাদের খাবারের কোনো কন্ট্রোল নাই, কি কোন খাবার খাবে সেটা জানেই না। তারা তৈলাক্ত খাবার বেশি গ্রহণ করে, ইভেন হেভি খাবার বেশি গ্রহণ করে, যেমন খাসি, মুরগি, আপনার গরু, হ্যাঁ, ফাস্টফুড। যাদের হার্টের সমস্যা আছে এই ধরনের খাবার একদম নিষেধ। আপনারা এই ধরনের খাবার কোনো অবস্থায় খাবেন না। যাদের হার্টের রোগ আছে, যেটাকে হৃদরোগ বলে, আপনার হার্টকে ভালো রাখার জন্য কোন খাবার খাবেন সেটা আমার ভিডিওতে, অন্য একটা ভিডিওতে আমি দেখা আছে, আপনারা দেখে নেবেন যে কোন খাবার খেলে আপনার হার্ট ভালো থাকবে। আর আপনার হার্ট যদি খারাপ থাকে, আপনি গরুর মাংস কোনো অবস্থায় খাবেন না, খাসির মাংস খাবেন না, মুরগির মাংস খুব কম, হালকা স্লাইট না খেলে সেটা অনেক ভালো। হার্টের রোগী যারা, তারা বেশি খাবেন সবজি, খাবেন হচ্ছে সবজি। সবজি যদি আপনি বেশি খান আপনার হার্ট ভালো থাকবে। আর যে ধরনের খাবারগুলো নিষেধ করা হচ্ছে এই ধরনের খাবার থেকে দূরে থাকবেন যারা আপনারা হার্টের রোগী, হৃদরোগ যাদের আছে। আসলে অনেকে জানেই না যে আমার যে হার্টের সমস্যা, আমি কোন খাবারটা খাবো না, কোন খাবারটা খাবো, এটা অনেকে জানে না। হ্যাঁ, আজ থেকে এই খাবারগুলো আপনার হার্টের সমস্যা থাকলে আপনি খাবেন না। গরুর মাংস, খাসির মাংস, বিশেষ করে গরু থেকে যত দূরে থাকা সম্ভব চেষ্টা করবেন থাকার জন্য, কারণ গরুর মাংস হার্টের জন্য অনেক ক্ষতি করে। গরুর মাংস তেল, চর্বি, মাংস অনেক ক্ষতি করে। যারা হার্টের রোগী এই ধরনের খাবারগুলো খাবেন না।